জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ পর্ব ৮৩। পর্ব ৮৩-তে আপনারা শ্রবণ করবেন ভক্ত রামকুমার আখ্যান। ভক্ত রামকুমার আখ্যান। সাধুহাটি যুধিষ্ঠির বিশ্বাস হলো মত, পরিবার সহ হলো হরিচাঁদ ভক্ত। তাহার ভগিনী হয় আনন্দা নামিনী, প্রভু বলে ভক্তা মধ্যে তারে আমি গণি। নড়াইল গ্রামে ভক্ত শ্রীরাম কুমার, ভবানী নামিনী হয় ভগিনী তাহার। একদিন ঠাকুরকে আনিব বলিয়া ভাই বোনে পরামর্শ করিল বসিয়া। রাত্রি ভরি সে ভবানী বধূগণে লয়ে ভক্তি রসে নানা মিষ্ট তৈয়ার করিয়ে। ব্রহ্ম মুহূর্তকালে যাত্রা করিলেন, রামকুমার তরি বাহিয়া চলিলেন। দুদণ্ড আড়াই দণ্ড পথ পরিমাণ, দণ্ডেকের মধ্যেতে তথায় চলি যান। ঘোর ঘোর ভোর কালে কেহ না গা তুলে, হেন কালে ওরা কান্দি গিয়া পহুছিলে। সরা ঝাঁটি জল আনা গৃহ আদি মর্জন, রান্নাঘর পরিষ্কার প্রাঙ্গণ লেপন। গাত্রোত্থান করিয়া উঠিলা ঠাকুরানী, হেন কালে গলে বস্ত্র দাঁড়াইল ভবানী। মন জানি অন্তর্জামী সত্তরই উঠিল, ভগবান ভবানীর নৌকায় বসিল। ভবানী উঠিল, রামকুমার উঠিল, বসে ধরে ধীরে তরি বাহিয়া চলিল। অর্ধ পথে যেতে যেতে হলো ঘোর মেঘ, দক্ষিণে বাতাস বহে অতিশয় বেগ। প্রভু রামকুমারে বলেন কি করিবি, এই বাতাসেতে নৌকা কেমনে বাহিবি? রামকুমার বলেন, প্রভু মেঘে নাহি ডরি, আপনি আছেন নাই এই শঙ্কা করি। মহাপ্রভু বলে, তবে না হও বিমুখ, দিলাম উহারে ভার যা ইচ্ছা করু। তরণী বাহিয়া যায় শ্রীরাম কুমার, চতুর্দিকে মেঘ দিনে ঘোর অন্ধকার। অবিরল ধারে ঘন মেঘ বৃষ্টি হয়, বৃষ্টি বিন্দু নাহি পরে ঠাকুরের নাই। নিরাপদে উদয় হইল নড়াইল, আনন্দে প্রভুকে লয়ে সেবা করাইল। পায়স পিষ্টকাদি লাড্ডু কুশালান্ন, ডাল বড়া ভাজা শাক শক্তাদি ব্যঞ্জন। সেবাদি শুশ্রূষা ইষ্টগোষ্ঠ দিবা ভরি, সন্ধ্যা সন্ধ্যা আগমন ক্রমে হইল সরোবরী। প্রভুকে নিজ বাসরে রাখিল কুমার, গেল দিন কহে দিন কবির সরকার। হরিবল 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 হরিবল।